আসসালামু আলাইকুম, কিচেন ফর এভরিওয়ানের পক্ষ থেকে আপনাদের welcome জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য একটি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখন শীতকাল, পিঠা খেতে খুবই ভালো লাগে, তাই আমি এই রেসিপিটি সিলেক্ট করেছি। এই পিঠাটাকে লবঙ্গ লতিকা পিঠা বলা হয়, আবার ফুল পিঠাও বলা হয়। প্রথমে আমি পরিমাণ মতন পানি ফুটাতে দিয়ে তাতে হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি। এরপর ময়দা দিয়ে দিয়েছি। ময়দা আমি দু কাপ পরিমাণ দিয়েছি। এই পিঠাটা সেদ্ধ ময়দা দিয়ে করতে হয়। এরপর আমি মাখিয়ে নেব ভালোভাবে। তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তেলটা সেদ্ধ করার সময় দেওয়া যায়। ভালোভাবে ময়নটা তৈরি করতে হবে, একটা সফট do তৈরি হবে। আমার ময়দাটা মাখানো হয়ে গেছে, খুব সফট হয়েছে। এখন আমি রুটি তৈরি করব। রুটিটা মাঝারি সাইজের করব, বেশি বড়ও না বেশি ছোটও না।
এইভাবে আমি বেশ কয়েকটি রুটি বেলে নিচ্ছি। পিঠা তৈরির পুরটা তৈরি করে নিচ্ছি। এটা পিঠা বানানোর ঠিক আগ মুহূর্তে তৈরি করে নিতে হয়, না হলে চিনি গলে পানি ছেড়ে দেয়। আর পুরটা অল্প অল্প করে তৈরি করে নিতে হয়, একসাথে সবগুলো তৈরি করতে হয় না। আমি চার টেবিল চামচ নারিকেল নিয়েছি, চিনি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এই পিঠাটা খুব বেশি মিষ্টি হয় না, হালকা মিষ্টি হয়, তাই আমি চিনি বেশি দেইনি। এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের না পিঠার পুর। এরপর এই পুরটা আমি রুটির উপরে ভালোভাবে বিছিয়ে দিচ্ছি। এখন আমি পিঠাটা তৈরি করছি। খুব সহজে এই ফুল পিঠাটা বা লবঙ্গ লতিকা পিঠাটা তৈরি করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভাঁজ করছি। এইভাবে আমি পিঠাটা তৈরি করে নিয়েছি। এখন আমি একটা লবঙ্গ পিঠাটার মধ্যে দিয়ে দেব, আর এই কারণেই পিঠাটার নাম লবঙ্গ লতিকা। আর আপনি যদি লবঙ্গটা না দিতে চান তাহলে এটা একটা নর্মাল ফুল পিঠা হবে। এইভাবে আমি আরও কয়েকটি পিঠা তৈরি করে নিচ্ছি।
আমার পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। তেলটা গরম করে ডুবো তেলে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। ফুলের সাইডটা উপরের দিকে থাকবে। আমার পিঠা ভাজা হয়ে গেছে। এরপর আমি বাকি পিঠাগুলো ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের লবঙ্গ লতিকা পিঠা বা ফুল পিঠা। আশা করি আজকে আপনাদের এই পিঠার রেসিপিটা পছন্দ হয়েছে। কেমন হয়েছে তা আমাদের কমেন্ট করে জানাবেন। আগামীতে আরও মজার মজার রেসিপি নিয়ে হাজির হব। আজকের মতন আল্লাহ হাফেজ।